বোমা নিক্ষেপ করা আমাদের সদস্যদের লক্ষ্য করে কাজে এইটা এখন এই মুহূর্তে আমাদের কাছে প্লেস অফ অফার হিসেবে এটা আমাদের জিম্মায় আমি যে জানতে চাচ্ছি আপনি সেটা উত্তর দিচ্ছেন না আপনি সেই উত্তরটা দিচ্ছেন আমি যেটা জানতে আমি তাহলে এখন এখানে যাওয়ার জন্য আপনাদের দিক থেকে কোনো অনুমতি নাই আমার আমার কাজ শেষ না হওয়া পর্যন্ত

আপনি যদি বলেন আমি যেতে পারবেন আপনি সেটা বলে দেন আপনার কাছে হতে পারে বাট অফিস তো আপনি জানেন প্লিজ এই tamam এটা ইটিজের রেসপ এবারে রেসপন্সিবল আপনি একজন রেসপন্সিবল পুলিশ অফিসার আমি আপনাকে জানতে চাচ্ছি যে আমার কেন্দ্রীয় অফিস এই বিএনপি শেষ করি শেষ করি শেষ করি আমরা প্রশ্নটা আমি এখানে এখন যেতে পারবো কি পারবো না আমার প্রশ্ন আপনার প্রশ্নটা আমি বুঝতে পেরেছি বাট এই মুহূর্তে গতকালকে রাতে আমাদের বা বেলা আমাদের পুলিশ সদস্যদের লক্ষ্য করে যেইভাবে বোমা নিক্ষেপ করা হয়েছে এবং পরবর্তীতে সেখানে অভিযান পরিচালনা করে যেই পরিমাণ ককটেল বোমা বা অন্যান্য সব উদ্ধার করেছে হয়েছে সেটি এই মুহূর্তে আমাদের একটি ঘটনাস্থল যেটাকে আমরা বলি আমাদের আইনের ভাষায় বলি প্লেস অফ অকারেন্স

ঠিক আছে আপনার আমি যেটা জানতে চাইছি আপনার সাথে আমি তো কেউ না আমি একজন বিশিষ্ট এই বডরের महासचिव এটা আমার অফিস কেন্দ্রীয় অফিস এটা আমার এটা আমাদের প্রপার্টি অবশ্যই আমরা স্বীকার করছি আপনি শুনেন আমার কথা কি শোনেন আপনি কিন্তু पॉलिटिकल লিডারের মতো কথা বলছেন না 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 আমি একদম ওইভাবে কথা বলছি ঠান্ডা মাথায় আমার প্রশ্নের উত্তরটা আপনি দেবেন বাস হয়ে গেল আমি এখানে বিং অফ দ্য পার্টি আমি এখন এখানে অ্যালাউড কিনা

এবং তারা যে কথাগুলো বলছে সর্বজমিতা আমাদের ওখানে কোনো আপনার নাথিং ওয়াজ না এবং তারা নিজেরা যে ক্যারি করেছে কালকে রাত্রে ব্যাগে করে আপনার সেগুলো দেখে দেন করে এখন তারা বলছে সব কিছু দিয়েছে আপনার কোনো বোমা মাত্র বাড়া নেই কোথাও কেউ কাজ নেই না নবর এবং আমরা এটা সম্পূর্ণভাবে একটা চক্রান্ত পরিকল্পনা প্লট করে বিএনপিকে ম্যালাইন করার জন্য আমাদের দশ তারিখের যে শান্তিপূর্ণ সমাবেশ সেই সমাবেশকে পুরোসাদ করে দেওয়ার জন্য এটা সরকারের হীন পরিকল্পনা চক্রান্ত গণতন্ত্রকে ধ্বংস করবার জন্য মানুষের অধিকারকে ধ্বংস করার জন্য আমার রাজনৈতিক দল হিসেবে আমার নিজের অফিসে যাওয়ার যদি আপনার আমি দিতে না পারি তাহলে কি করে একজন রাজনৈতিক দলের নেতারা কর্মীরা তারা কাজ করবে একটা লিবারেল ডেমোক্রেটিক পার্টি তার সাংবিধানিক অধিকার হচ্ছে যে সে তার